আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। সাবেক তিন প্রধান বিচারপতির বিরুদ্ধে আদালত অবমাননার মামলা। এরপর জানিয়ে দেব জামাত শিবির নিষিদ্ধের প্রজ্ঞাপন বাতিল বলছে শিশির মনির। এদিকে নির্বাচন কমিশনের 40 কর্মকর্তা সুখবর পেলেন। এরপর জানিয়ে দেব বিদ্যুৎ ও গ্যাসের দাম নির্ধারণে মন্ত্রণালয়ের ক্ষমতা বাতিল। আরও জানিয়ে দেব প্রধান উপদেষ্টার বক্তব্যে আমরা সন্তুষ্ট, দ্রুত নির্বাচনের ব্যবস্থা করুন বলেছে 12 দলীয় জোট। সর্বশেষ জানিয়ে দেব তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের রায় পুনর্বিবেচনা চেয়ে আবেদন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। সাবেক তিন প্রধান বিচারপতির বিরুদ্ধে আদালত অবমাননার মামলা। সাবেক প্রধান বিচারপতি সৈয়দ মাহমুদ হোসেন, সাবেক প্রধান বিচারপতি হাসান ফয়েজ সিদ্দিকী ও সাবেক প্রধান বিচারপতি ওবায়দুল হাসান সহ 7 বিচারপতির বিরুদ্ধে আদালত অবমাননার মামলা দায়ের করা হয়েছে। আজ বুধবার সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট ইউনুস আলী আকন্দ হাইকোর্টের সংশ্লিষ্ট শাখায় এ মামলা দায়ের করেন। অন্য চার বিচারপতি হলেন আপিল বিভাগের সাবেক বিচারপতি মোহাম্মদ ইমান আলী, মির্জা হোসেন হায়দার, আবু বকর সিদ্দিকী ও মোহাম্মদ নুরুজ্জামান নুনি। মামলায় বলা হয়েছে, তারা সকলে ক্ষমতার অপব্যবহার করে আইনগত এখতিয়ার বহির্ভূতভাবে অসাংবিধানিকভাবে আদালত অবমাননা আইন 1926 লঙ্ঘন করে কোনো শুনানির সুযোগ না দিয়ে আদালত অবমাননার নামে মোহাম্মদ ইউনুস আলী আকন্দকে শাস্তি দেন। প্রথমে 2020 সালের 27 সেপ্টেম্বর শুনানির সুযোগ না দিয়ে সুপ্রিম কোর্টের প্র্যাকটিস সাসপেন্ড সহ আদালত অবমাননার রুল জারি করেন। তারপর 2020 সালের 12 সেপ্টেম্বর 3 মাস প্র্যাকটিস সাসপেন্ড সহ জরিমানা করা হয়। জামাত শিবির নিষিদ্ধের প্রজ্ঞাপন বাতিল বলছে শিশির মনির। জামাত ইসলামী ও তাদের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবিরের রাজনীতি নিষিদ্ধ করে জারি করা আদেশটি প্রত্যাহার করা হয়েছে বলে জানিয়েছেন জামাতে ইসলামীর আইনজীবী মোহাম্মদ শিশির মনির। কিছুক্ষণের মধ্যেই এ বিষয়ে প্রজ্ঞাপন জারি হতে পারে বলেও জানিয়েছেন তিনি। শিশির মনির বলেন, যে অভিযোগে বাংলাদেশ জামাতে ইসলামী ও ইসলামী ছাত্র শিবির নিষিদ্ধ করা হয়েছিল সেটা পুরোপুরি মিথ্যা। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের রিভিউ কমিটি বাংলাদেশ জামাতে ইসলামী ও ইসলামী ছাত্র শিবিরের সঙ্গে সন্ত্রাসী কর্মকাণ্ডের কোনো সম্পৃক্ততা পায়নি। এ কারণে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা ও আইন উপদেষ্টা বসে জামাত নিষিদ্ধের প্রজ্ঞাপন বাতিলের সিদ্ধান্ত নিয়েছেন। এরই মধ্যে ওই প্রজ্ঞাপন বাতিল করা হয়েছে। কিছুক্ষণের মধ্যে এ বিষয়ে আরেকটি প্রজ্ঞাপন জারি করবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলনের পেছনে জামাতের হাত রয়েছে বলে অভিযোগ ছিল আওয়ামী লীগ ও সরকারের। সন্ত্রাস বিরোধী আইনের ২০০৯ এর ধারা ১৮ এর ১ এ প্রদত্ত ক্ষমতা বলে ১ আগস্ট জামাতে ইসলামী ও ছাত্র শিবিরের রাজনীতি নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি করেছিল স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এরপর গত ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হলে পরিস্থিতি বদলে যায়। নির্বাচন কমিশনের ৪০ কর্মকর্তা সুখবর পেলেন। চাকরিতে যোগ দেওয়ার ১৯ বছর পর প্রথম পদোন্নতি পেলেন নির্বাচন কমিশনের ৪০ কর্মকর্তা। এসব কর্মকর্তা ২০০৫ সালে সহকারী সচিব পদে যোগ দিয়েছিলেন। এখন ষষ্ঠ গ্রেডে সিনিয়র সহকারী সচিব পদমর্যাদায় অতিরিক্ত জেলা নির্বাচন কর্মকর্তা পদে পদোন্নতি পেলেন। একই সঙ্গে একজনকে পঞ্চম গ্রেডে উপসচিব পদে পদোন্নতি দেওয়া হয়েছে। মঙ্গলবার ২৭ আগস্ট ইসির জনবল ব্যবস্থাপনা শাখার সহকারী সচিব মোহাম্মদ শহীদুর রহমানের সই করা এ সংক্রান্ত প্রজ্ঞাপনে পদোন্নতি প্রাপ্তদের ইসি সচিব বা ইসির ইন্টারনাল ওয়েবসাইটের মাধ্যমে যোগদানের জন্য বলা হয়েছে। তবে পরবর্তী নির্দেশনা না দেয়া পর্যন্ত পদোন্নতিপ্রাপ্তরা নিজ নিজ দপ্তরেই নিযুক্ত থাকবেন। এ বিষয়ে ইসির অতিরিক্ত সচিব অশোক কুমার দেবনাথ মঙ্গলবার সংবাদ মাধ্যমকে বলেন, সিনিয়র সহকারী সচিব পদে ৪০ এবং উপসচিব পদে একজনকে পদোন্নতি দেওয়া হয়েছে। বিদ্যুৎ ও গ্যাসের দাম নির্ধারণে মন্ত্রণালয়ের ক্ষমতা বাতিল। বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশনকে আবারও গ্যাস ও বিদ্যুতের দাম নির্ধারণের ক্ষমতা ফিরিয়ে দেওয়া হয়েছে। আর গণশুনানি ছাড়া গ্যাস ও বিদ্যুতের দাম বাড়ানো যাবে না বলে জানানো হয়েছে। মঙ্গলবার ২৭ আগস্ট এ বিষয়ে আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় থেকে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। এর আগে গত বৃহস্পতিবার উপদেষ্টা কমিটির বৈঠকে আইনটি সংশোধনের বিষয়ে সিদ্ধান্ত হয়। প্রজ্ঞাপনে বলা হয়, বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশন আইন ৩৪-এর ক বিলুপ্ত করে অধ্যাদেশ জারি করা হয়েছে। এখন থেকে এটি বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশন অধ্যাদেশ ২০২৪ নামে অভিহিত হবে। এই আইনের ৩৪-এর ক ধারা অনুযায়ী ট্যারিফ নির্ধারণ, পুনর্নির্ধারণ বা সমন্বয়ের ক্ষমতা সরকারের। এই ধারা বিলুপ্ত হওয়ায় গণশুনানি ছাড়া সরকার আর বিদ্যুৎ ও গ্যাসের দাম নির্ধারণ করতে পারবে না। প্রধান উপদেষ্টার বক্তব্যে আমরা সন্তুষ্ট, দ্রুত নির্বাচনের ব্যবস্থা করুন বলেছে ১২ দলীয় জোট। দ্রুত নির্বাচনের ব্যবস্থা করতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন ১২ দলীয় জোটের মুখপাত্র ও বাংলাদেশ এলডিপির মহাসচিব শাহাদাত হোসেন। এ সময় তিনি ভারতের সঙ্গে অভিন্ন নদীর পানির হিস্যা আদায়ে আইনি পদক্ষেপ নিতেও সরকারের প্রতি আহ্বান জানান। আজ মঙ্গলবার দুপুরে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে ভারতীয় আগ্রাসন রুখে দিতে হবে, অভিন্ন নদীর পানির হিস্যা আদায়ে আন্তর্জাতিক আদালতে যেতে হবে শিরোনামে আয়োজিত এক সমাবেশে এলডিপির মহাসচিব এসব কথা বলেন। তিনি বলেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্যে আমরা সন্তুষ্ট, কিন্তু অবিলম্বে আওয়ামী লীগের লুটপাট, গণহত্যা ও দুর্নীতির বিচার করুন, দ্রুত সম্ভব নির্বাচনের ব্যবস্থা করুন। এরপর জনগণ পছন্দের সরকার গঠন করবে। আমরা চাই জাতীয়তাবাদী ও ইসলামী মূল্যবোধের ঐক্য। শাহাদাত হোসেন আরও বলেন, ডামি নির্বাচনের পর থেকে ভারতীয় পণ্য বর্জনের আহ্বান জানিয়ে লিফলেট বিতরণ করেছি। ভারতের সবচেয়ে বড় পণ্য শেখ হাসিনা দেশ ছেড়ে ভারতে পালিয়েছেন, তাকে দ্রুত দেশে ফিরিয়ে এনে শাস্তি দিতে হবে। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের রায় পুনর্বিবেচনা চেয়ে আবেদন। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রবর্তন করে আনা সংবিধানের ত্রয়োদশ সংশোধনী বাতিলের রায় পুনর্বিবেচনার আবেদন করা হয়েছে। মঙ্গলবার আপিল বিভাগের সংশ্লিষ্ট শাখায় এই আবেদন করা হয়েছে। সুশাসনের জন্য নাগরিক সম্পাদক বদিউল আলম মজুমদার সহ ৫ ব্যক্তি এই রিভিউ আবেদন করেছেন। তারা হলেন তোফায়েল আহমেদ, এম হাফিজউদ্দিন খান, জোবাইরুল হক ভুইয়া ও জাহারা রহমান। আপিল বিভাগের ৭ বিচারপতির পূর্ণাঙ্গ বেঞ্চ ২০১১ সালের ১০ মে সংখ্যাগরিষ্ঠ মতামতের ভিত্তিতে সংবিধানের ত্রয়োদশ সংশোধনী বাতিলের ঘোষণা করে রায় দেন। রোববার আপিল বিভাগের সেই রায় পুনর্বিবেচনা চেয়ে আবেদন করার জন্য সুশাসনের জন্য নাগরিকের সম্পাদক বদিউল আলম মজুমদার সহ ৫ বিশিষ্ট ব্যক্তি অনুমতি চেয়ে আবেদন করেন, যা চেম্বার আদালতে ওঠে। আদালতে আবেদনকারীদের পক্ষে ছিলেন আইনজীবী শরীফ ভুইয়া ও তানিম হোসেন। শরীফ ভুইয়া বলেন, রিভিউ আবেদন করার জন্য অনুমতি চাওয়া হলে চেম্বার আদালত অনুমতি দেন।